হাই বন্ধুরা, চলে এসেছি নার্সারিতে, শ্রী দূর্গা nursery. এই নার্সারিটি অবস্থিত কোলসরে, তমলুক থেকে প্রায় 12 কিলোমিটার দূরে এই নার্সারিটি। এখানে বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া, ক্যাকটাস, অ্যাডেনিয়াম গাছ রয়েছে। দামও খুব কম, খুব কম দামের মধ্যে খুব ভালো ভালো গাছ পেয়ে যাবেন। এই যে বোগেনভেলিয়া গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বোগেনভেলিয়া গাছগুলোর দাম 100 টাকা থেকে শুরু। বিভিন্ন ভ্যারাইটির বোগেনভেলিয়া রয়েছে আর বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ, অ্যাডেনিয়াম গাছ রয়েছে। তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা এসে এই নার্সারি থেকে গাছ নিয়ে যেতে পারো। এই নার্সারিটির নাম শ্রী দূর্গা nursery, কোলসরে। বাজারের থেকেও খুব কম দামে এখানে গাছ বিক্রি হয়। এই যে অ্যাডেনিয়াম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাডেনিয়াম গাছগুলো 150 টাকা থেকে শুরু। বিভিন্ন ভ্যারাইটির অ্যাডেনিয়াম গাছ, এই ক্যাকটাস গাছগুলো 200 টাকা থেকে শুরু। এক বড় বড়, খুব বড় বড় টবের মধ্যে ক্যাকটাস গাছগুলো রয়েছে। এই ধরনের ক্যাকটাস গাছ আমি আগে কখনো দেখিনি। আমার তো এই ক্যাকটাস গাছগুলো দেখে খুবই ভালো লাগছে। এই ক্যাকটাস গাছগুলোর দাম হয়েছে 200 টাকা। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ক্যাকটাস গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই। আর যারা যারা গাছ কিনতে চাও অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি চলে এসো শ্রী দূর্গা নার্সারিতে। খুব কম দামে ভালো ভালো গাছ পেয়ে যাবে।